আসসালামু আলাইকুম। Dhaka water Purifier থেকে আমি মোহাম্মদ মেরাজুল ইসলাম। সম্মানিত দর্শক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অ্যাকোয়া তাইওয়ান ব্র্যান্ডের 7 স্টেজ ওয়াটার পিউরিফায়ার। আপনারা যারা চাচ্ছিলেন যে নন ইলেকট্রিকের ভিতরে 7 স্টেজ ওয়াটার পিউরিফায়ার, যেটি মিনারেল এবং অ্যালকালাইন কার্টিজ সংযুক্ত থাকবে, তাদের জন্য Dhaka water Purifier নিয়ে এসেছে এই 7 স্টেজ ওয়াটার পিউরিফায়ারটি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ফিল্টারটি রয়েছে, এখানে মোট 7টি ফিল্টার রয়েছে। নিচে রয়েছে তিনটি ফিল্টার, প্রথমে পিপি ফিল্টার এবং দুটি হচ্ছে কার্বন ফিল্টার, এবং উপরে রয়েছে মিনারেল, অ্যালকালাইন এবং টেস্ট অ্যান্ড ওয়াটার সহ মোট 7টি ফিল্টার। আমাদের এই পিউরিফায়ারটি শুধুমাত্র পানির লাইনের সাথে সংযুক্ত করলেই আপনি বিশুদ্ধ পানি পেয়ে যাবেন। এটিতে কোনো ধরনের ইলেকট্রিসিটি অথবা কোনো ট্যাঙ্কের ঝামেলা নেই, শুধুমাত্র লাইনের সাথে সংযুক্ত করলে বিশুদ্ধ পানি পাওয়া যাবে। আমাদের এই পিউরিফায়ারটি অফার টাইমে অর্ডার করলে সমগ্র ঢাকা সিটিতে ফিটিং এবং ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। আমাদের পিউরিফায়ারে রয়েছে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আমাদের পিউরিফায়ার অর্ডার করতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 12, ব্লক সি, রোড নাম্বার 1, হাউস নাম্বার 48। এটি মিরপুর পল্লবী মেট্রো স্টেশনের ঠিক পূর্ব সাইডে। আসসালামু আলাইকুম।